বিড়াল রাস্তা কেটে চলে গেছে, এবার তো গাড়ি থামাতেই হবে, না হলে তো একটা বড় অ্যাক্সিডেন্ট হবেই হবে। পরীক্ষার আগে কিংবা কোনো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে দই আর চিনি খেয়ে যেতেই হবে, না হলে পরীক্ষায় বড় লাড্ডু পুরো কনফার্ম, আর ইন্টারভিউ তো ফেল হয়েই যাবে। বিভিন্ন ধরনের কুসংস্কারে আজও আমরা আবদ্ধ আছি। আজ আমি তোমাদের এই কুসংস্কারের পিছনে বিজ্ঞানের কি প্রমাণ আছে, কি যুক্তি আছে, সেটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। বিড়াল যদি রাস্তা কেটে যায় অবশ্যই আমাদের দাঁড়িয়ে যেতে হবে, না হলে নয় অ্যাক্সিডেন্ট হবে, আর যারা পায়ে হেঁটে যাচ্ছে তাদের কোনো না কোনো ক্ষতি হবেই। এই চিন্তা ভাবনাটা আমাদের মধ্যে আজও কিছু কিছু মানুষের মধ্যে বর্তমান আছে, এটা কুসংস্কার। এর পিছনে বিজ্ঞানযুক্ত প্রমাণ হলো কি না, আগেকার মানুষ তখন তো আমাদের এই সময় এত গাড়ি কিছুই ছিল না, তো মানুষ কী করতো, ঘোড়ায় করে এখানে ওখানে যাওয়া আসা করতো, ঘোড়া গাড়ি বা গরু গাড়ি করে। তো যখন মানুষ রাস্তা দিয়ে আসতো রাতের বেলায়, বিশেষ কোনো জঙ্গলের মধ্যে দিয়ে কিংবা অন্ধকার রাস্তা দিয়ে আসতো, তখন সেই সময় তখন বিড়ালকে দেখলে তারা দাঁড়িয়ে যেত, কারণ বিড়ালের চোখ রাতের বেলায় জ্বলজ্বল করে। তারা ওই বিড়ালের চোখকে দেখে তারা ভয় পেয়ে যেত, ভয়ে তারা দাঁড়িয়ে যেত। সেই জিনিসটাই আজকে আমাদের এখানে কুসংস্কার পরিণত হয়েছে, যেটা আদৌ কুসংস্কার নয়, এটা প্রাচীনকালে চলে আসা একটা নিয়ম। দ্বিতীয় কুসংস্কার হলো পরীক্ষা দিতে যাওয়ার আগে কিংবা কোনো ইন্টারভিউ দিতে যাওয়ার আগে টক দই বা টক দইয়ের সাথে চিনি মিশিয়ে অবশ্যই খেয়ে যেতে হবে, নাহলে পরীক্ষায় লাড্ডু পাবে, আর না হলে ইন্টারভিউ দিতে গেলে ইন্টারভিউ ফেল হবেই হবে। কিন্তু এর পিছনে বিজ্ঞানসম্মত কী কারণ আছে? প্রাচীনকালে মানুষ বেশিরভাগ গরুর গাড়ি করে ট্রাভেল করতো বা পায়ে হেঁটে ট্রাভেল করতো, তো তখন মানুষের প্রচণ্ড কষ্ট হতো। তো আমাদের মতো গরমের দেশে মানুষ তখন সবসময় নিজেদের কাছে চিনি এবং দই রাখতো। তো দই আমাদের শরীরকে ঠান্ডা করে আর চিনি আমাদের ইনস্ট্যান্ট এনার্জি দেয়, ওই জন্যই রাখতো। সেই জিনিসটা হতে হতে সেটা তখনকার একটা নিয়ম ছিল, তো সেই নিয়মটা হতে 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 আজকে এটা কুসংস্কার পরিণত হয়েছে। 3 নম্বর যে কুসংস্কারটা আছে, আমরা দেখে থাকবে যে কোনো দোকানের সামনে কিংবা অনেকে ঘরের সামনেও লঙ্কা লেবু ঝুলিয়ে রাখে, তো সুতো দিয়ে বেঁধে। তো এর পিছনে মানুষ ভাবে যে এই লঙ্কা লেবু ঝুলিয়ে রাখলে হয়তো কোনো অশুভ শক্তি সেই দোকানে বা ঘরে প্রবেশ করতে পারবে না, কিংবা অলক্ষ্মী যদি আসেও অলক্ষ্মীর প্রিয় খাবার হচ্ছে ওই লঙ্কা লেবু, এটা খেয়ে সে সেখান থেকে চলে যাবে আর ঢুকবে না দোকানে বা ঘরে। তো এর পিছনে বিজ্ঞানসম্মত যুক্তি কী না, আগে মানুষ মাটির ঘরেই থাকতো, তো তখন সেখানে প্রচুর পোকামাকড় হতো। তো তখন সেই সময় বিজ্ঞান অত উন্নত না হওয়ায় পেস্টিসাইড এবং ইনসেকটিসাইড তো পাওয়া যেত না। ওই জন্য মানুষ কী করতো, লেবু এবং লঙ্কা, যার মধ্যে এই দুটো জিনিসই পাওয়া যায়, সুতোর দ্বারা বেঁধে ঝুলিয়ে রাখতো। তো এই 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 লঙ্কা লেবুর মধ্যে পেস্টিসাইড, ইনসেকটিসাইড দুটোই পাওয়া যায়, যা সুতোর মাধ্যমে বেঁধে রাখলে তার রসগুলো সুতোর মধ্যে অ্যাবজর্ব হতো এবং হাওয়ার সাথে এসে সেটা ছড়িয়ে পড়তো, ফলে ঘরের মধ্যে পোকামাকড় হতো না। তো সেই জিনিসটাই আজ এখানে কুসংস্কারে পরিণত হয়েছে। আজ তোমরা দেখে থাকবে মানে বিভিন্ন ঘরের সামনে কিংবা কোনো দোকানের সামনে অবশ্যই ঝুলছে লঙ্কা লেবু।